দেখো বন্ধুরা, চলে এসেছি রান্নাঘরে আর বসিয়ে দিয়েছি। দেখো ওভেনের মধ্যে বসিয়ে দিয়েছি। এই যে পাঁচমিশালি সবজিটা ভাপে বসিয়েছি, একটু নুন দিয়ে ভাপ দিতে বসিয়ে গেছি। আজকে রান্নাও একদম শর্টকাট বলতে। এই দেখো এটা হচ্ছে লাউ। এই দেখো লাউগুলিকে কিভাবে কেটেছি। লাউটা রান্না করতাম না আজকে, তবে লাউটা আমার দেখি ভিতরে কাটার পর দেখছি ভেতরে পচে গেছে। তো এবার ফেলে ফেলে অল্প একটু লাউ হয়েছে, লাউটা কেটে নিলাম। এবার লাউটা কি দিয়ে রান্না করি দেখি। আর এখানে তো পাঁচমিশালি সবজিটা বসিয়েছি। আর এদিকে দেখো এই যে মাছের মাথা আছে তিনটা, আর তিন পিস মাছ ছিল, এক পিস মাছ ছেলেকে ভেজে দিয়েছি। মাছ ভাজা, ডাল আর ভাত খেয়ে বেরিয়ে গেছে ছেলে। তো আমি রান্না করতে এবার চলে আসলাম। তো এই মাছটা দিয়ে এই লাউটা দিয়ে রান্না করব ভাবছি, না হলে লাউটা রান্না করার কিছু নেই। একবার নিরামিষ পাঁচমিশালি সবজি রান্না করছি, আবার যদি লাউটা নিরামিষ রান্না করি কেউ আর খাবে না। তো এই মাছটা দিয়েই করব। তো দেখি কিভাবে কি করি, সঙ্গে থাকো বন্ধুরা। এটা মোটামুটি ভাপিয়ে এসছি, এই পর্যায়ে এটার মধ্যে দিয়ে দিচ্ছি। দেখো মাঝখানটা একটু জায়গা করে নিয়েছি, একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। আর কটা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছি, কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। নিরামিষ সবজিতে কাঁচা লঙ্কা না দিলে দেখবে ভালো লাগে না, তো দিয়ে দিয়েছি। এবার ভালো করে মিশিয়ে নিই, মিশিয়ে আবার ঢাকাটা দিয়ে দেব। সব কিছুই দিয়েছি, বেগুন দিয়েছি, একটু লাউ দিয়েছি, সিম দিয়েছি, গাজর দিয়েছি, আলু দিয়েছি, টমেটো, টমেটোটা এখনও দেইনি, টমেটোটা সম্বাসের সময় দেব। এই দিয়েই পাঁচমিশালি সবজিটা করব। তো এবার এটাকে আরেকটু ঢাকা দিয়ে দিই। এই যে আরেকটু ঢাকা দিয়ে দিলাম। পাঁচমিশালি সবজিটা আমার দেখো সেদ্ধ হয়ে গেছে, এবার নামিয়ে নেব। আর এদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, মাছ ভাজি করব। আমার বর বেরিয়ে যাচ্ছে, ওকে একটু আমি গেটটা খুলে দিয়ে আসি, চলো। এদিকে দেখো ব্যাগ সেলাই করে রেখেছি, এগুলি ভাঁজ করব। কড়াইতে মাছ দিয়ে দিয়েছি, মাথাটা আর দিলাম না একসাথে, আগে মাছ দু টুকরো ভাজি করে নিই, তারপর মাথাটা আলাদা করে ভাজি করব। মাছটা ভাজি করে নিই। তো দেখো বন্ধুরা, মাছের মাথাটা আমি ভাজি বসিয়ে দিয়েছি, মাথাটা ভাজি হয়ে যাক। এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিই।
যাক, একটু পর আবার আসছি। দেখো বন্ধুরা, মাছের ভাজাটা তো হয়ে গেছে, এবার আমি ভাজিটা নামিয়ে নেব। মাছের ভাজিটা করতে মাছের মাথাটা ভাজতে টাইম লাগে, কারণ মাথাটা তো একটু বেশি করে তেল দিয়ে না ভাজলে মাথাটা ভালো করে ভাজা হয় না। তাই মাথাটা এরকমভাবে ভাজলাম, ভালো করে একটু ভেজে নিয়েছি, তাই একটু সময় লাগলো আর কি। ঠিক আছে, এবার আমি দেখি মাছের ঝালটা আগে বসাই নাকি নিরামিষ সবজিটা আগে বসাই বলতে পারছি না, তো সঙ্গে থাকো। দেখো বন্ধুরা, যেহেতু মাছটা ভাজার পর তেলটা রয়েছে, এই তেলটাতেই আমি মাছের ঝালটাই আগে বসিয়ে দেব। তো দেখো, এটার জন্য একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি দু টুকরো করে। আর এটাতে সম্বাসে দিচ্ছি আমি, এই তেলটাতেই সম্বাস দিয়ে দিয়েছি, যেহেতু তেলটা বেশি রয়েছে আর তেল দেবো না। তো এটার মধ্যে আমি কয়েকটা মেথি সম্বাস দিয়ে দিচ্ছি। তারপর দিয়ে দেব অল্প একটু থেতে করে রাখা একটু আদা দিয়ে দেব। যেহেতু পেঁয়াজ রসুন দিচ্ছি না, সবজি দিয়ে রান্না করছি তো তাই একটু আদা দিলাম। আর এই পর্যায়ে আদাটাও হয়ে গেছে, তেলটা ভীষণই গরম। তো আমি এবার দিয়ে দিচ্ছি কেটে রাখা টমেটোটা। দেখো, একটা টমেটো দিয়ে দিলাম। এবার টমেটোটা একটু ভাজি হয়ে আসলে এই পর্যায়ে এটার মধ্যে আমি মশলাটা অ্যাড করে দেবো। তো তোমরা সঙ্গে তো দেখো বন্ধুরা, আমার টমেটোটা হয়ে গেছে। এই পর্যায়ে দেখো অল্প একটু একটু করে সব মশলাই নিয়ে নিয়েছি, এই আধা চামচের থেকেও কম কম করে। আর লঙ্কা গুঁড়োটা একদমই কম দিয়েছি কালারের জন্য। তো এই মশলাটা আমি এবার এটাতে অ্যাড করে দিলাম। আর দিয়ে দেবো অল্প একটু পরিমাণ মতো জল, যাতে মশলাটা পুড়ে না যায়। এই দেখো মশলাটা এবার আমি একটু জল দিয়ে দিয়েছি। এবার মশলাটা ভালো করে একটু কষা কষা হয়ে আসলে এটার মধ্যে আমি কেটে রাখা লাউটা দিয়ে দেব। তো লাউটা দিয়ে আজকে মাছটা করতাম না, মাছটা খালি ধনে পাতা আর পেঁয়াজ দিয়েই করতাম, যে আমার লাউটা নষ্ট হয়ে যাবে। এটা কেটে নিয়েছি, ভিতরে ভালো ছিল না, তো একটু নিরামিষ সবজিতে একটু দিলাম। আর বলছে ওর বাবা বলছে এটা তো রেখে দিলে আর খাওয়া যাবে না, একটা কাজ করো মাছটা লাউটা দিয়ে করে নাও। তাই লাউ দিয়ে আজকে মাছটা রান্না করছি। তো এরকমভাবে কেটে লাউ কেটে রান্না করলে ভালোই লাগে খেতে, তোমরাও বাড়িতে একটু বানিয়ে দেখতে পারো। এমনিতে কিন্তু লাউটা একদম কচি আছে, কিন্তু কচি থাকলে কি হবে, লাউটা এক পাশে একটু এনেছে কিনে, কি সুন্দর ছিল গোটা লাউটা যখন ছিল তখন ভিডিওটা বানাইনি, যদি বানাতাম তাহলে তোমরা দেখতে সুন্দর ছিল লাউটা, বোঝাই গেল না ভিতরে পোকা পড়েছে। তো যাই হোক, দেখো তোমরা দেখতেই পাচ্ছ আমার মশলা থেকে তেল ছাড়ছে, তবে তেলটা আজকে বেশি হয়ে গেছে, সবজিটা তো একদমই কম, কিন্তু তেলটা বেশি হয়ে গেছে, যেহেতু মাছ ভাজার তেলটাতে রান্না করছি তেলটা বেশি হয়ে গেছে। যাই হোক, এবার দিয়ে দিলাম দেখো লাউটা আমি।
এবার লাউটা ভালোভাবে লো ফ্লেমে রেখে ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর একটু সিদ্ধ সিদ্ধ ভাব হলে কষা কষা হয়ে আসলে তারপর পরিমাণ মতো জল দিয়ে দেব। একদম সিম্পল রান্নাবান্না বন্ধুরা, যেরকম রান্না করি এটাই তোমাদের সাথে শেয়ার করি। আমার রান্নাবান্না কেমন লাগে কমেন্টে নিশ্চয়ই জানিও। তো সঙ্গে থাকো। লাউটা এবার একটু ঢাকা দিয়ে দিয়ে এটাকে একটু ঢাকা দিয়ে দেবো। এই পর্যায়ে এটাকে আমি একটু এই যে ঢাকাটা দিয়ে দিলাম। এবার পাঁচ মিনিট পর আবার আসছি, সঙ্গে থাকো। এবার ঢাকাটা উঠিয়ে দিই আর দেখি এই যে সুন্দর করে আমার লাউটা ভাজা হয়ে গেছে, সিদ্ধ হয়ে গেছে বন্ধুরা। এই পর্যায়ে আমি এটার মধ্যে এবার পরিমাণ মতো জল দিয়ে দেব। এই যে বেশি জল কিন্তু দেব না, গা মাখা গা মাখা হবে মাছের ঝালটা, লাউ দিয়ে মাছের ঝালটা। তো দেখো এবার আবার ঢাকা দিয়ে একটু সময়ের জন্য, যখন একটু হয়ে আসবে, মাছের ঝালটা ফুটে আসবে, তখনই আমি মাছটা দিয়ে দেব। দেখো মাছের ঝালটা ফুটে এসছে। এই জন্য মাছ ভাজা করলে তেল তেলে আমি রান্না করি না। দেখো কীভাবে তেলটা উঠেছে, ফেলে দেবো বলে বললাম আজকাল ছেলের কাছে সেই বকুনি খেতে হবে আমার। এই দেখো এই যে লাউটা সেদ্ধ হয়ে গেছে সুন্দর করে। এই পর্যায়ে আমি এবার মাছটা দিয়ে দেব। সিম্পল রান্না বন্ধুরা, এটাই তোমাদের সাথে শেয়ার করি। মাছটা বেশি কড়া ভাজি হয়েছে, তাই একটু কালো কালো টাইপের দেখা যাচ্ছে মাছটা। যাই হোক, মাছের মাথা তো আর কম ভাজা যায় না। এবার আমি এই পর্যায়ে আর একটু ফুটিয়ে তারপর ধনে পাতাটা দিয়ে নামিয়ে নেব। সেন্টের জন্য দিয়ে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা। একদম শুকনা শুকনাই হবে মাছের ঝালটা, একদমই কিন্তু ঝোল হবে না বন্ধুরা। তো চলো সঙ্গে থাকো। এবার একটু ঢাকা দিয়ে দিই, তারপর পাঁচ মিনিট পর ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তারপর রেডি করে সব কিছু দেখাচ্ছি। তারপর আমার পাঁচ মিশালি সবজিটা বসিয়ে দেবো, সঙ্গে থাকো। এবার নামিয়ে নেব, ধনে পাতাটা দিয়েছি দিয়ে দিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। তো আবার ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি কড়াইটা, বসিয়ে দিয়েছি তেল দিয়ে। দেখো পাঁচ তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি। আমার তেজপাতা শুকনো লঙ্কাটাও হয়ে গেছে, তেলটাও গরম হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন। এই যে ফোড়নটা অ্যাড করে দিলাম।
এবার ফোড়নটা একটু ফুটে আসুক, তারপর আমি এটার মধ্যে অ্যাড করে দেব একটু থেতো করে রাখা আদা। যেহেতু নিরামিষ সবজিতে আদা না দিলে ভালো লাগে না, তো এবার এই পর্যায়ে আমি আদাটা অ্যাড করে দেবো বন্ধুরা। তো দেখো আদা ফোড়নটা, আদাটাও আমার একটু ইয়ে হয়ে গেছে, মিশে গেছে। এবার আমি টমেটোটা অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দেবো এই যে মশলাটা রেডি করে রেখেছি, দেখো আধা চামচ লঙ্কা গুঁড়ো, এক চামচ জিরার গুঁড়ো, ধনে গুঁড়ো দিইনি, আর আধা চামচের থেকে একটু হচ্ছে হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন। নুনটা একটু দিয়েছি, হলুদটাও একটু দিয়ে অল্প করে দিয়েছি, যেহেতু আগে থেকে আমি সবজিটা ভাপিয়ে রেখেছি নুন হলুদ দিয়ে, তাই অল্প একটু করে ব্যবহার করলাম। তো এবার আমার টমেটোটা একটু ভাজি ভাজি হয়ে আসলে তারপর এটার মধ্যে আমি মশলাটা দিয়ে একটু জল দিয়ে নাড়িয়ে চাড়িয়ে তারপর পাঁচমিশালি সবজিটা দিয়ে দেব। একদম সিম্পল রান্না বন্ধুরা, আর জানোই সিম্পলই রান্না করি সব সময়, যাই হোক। তো টমেটোটা ভেজে নিই, তারপর আবার আসছি। গ্যাসের আঁচটা একদম কমিয়ে রেখেছি, কারণ একটু বাড়িয়ে যদি দেই এই আমার পুড়ে যায়, কড়াইটা পুড়ে যায়। কড়াইটা পুড়ে গেলে আমার এত মাথাটা গরম হয়, কড়াইটা যদি পরিষ্কার না থাকে আমার একদমই ভালো লাগে না রান্না করতে। আর ননস্টিকেরটা তো এরকম, কারণ ননস্টিক তো সবসময় কালো কালার, আমি ভিতরটা বরঞ্চ মেজে মেজে সাদা করে ফেলেছি বন্ধুরা। যাই হোক, আমি কথা বলতে বলতে দেখো আমার টমেটোটাও হয়ে এসছে। এই পর্যায়ে আমি রেডি করে রাখা মশলাটা দিয়ে দেবো, তারপরে একটু জল দিয়ে দেবো। দিয়ে দিলাম মশলাটা, তারপর অল্প একটু জল অ্যাড করে দেব, একটু জল অ্যাড করে দিলাম। এবার মশলাটা আমার কষিয়ে একদম তেলটা যখন ছাড়বে, মশলাটা যাতে পুড়ে না যায় তাই জলটা দিলাম আর কি, তোমরা বুঝতেই পেরেছো। এবার মশলাটা কষিয়ে তারপর আমি পাঁচমিশালি যে সেদ্ধ করে রাখা সবজিটা এটা দিয়ে দেবো। কমপ্লিট হয়ে যাবে আমার পাঁচমিশালি সবজি রান্না। আর নামানোর আগে ধনে পাতা আর একটু চিনি দিয়ে নামিয়ে নেব। তো সঙ্গে থাকো বন্ধুরা। দেখো বন্ধুরা মশলা থেকে কি সুন্দর তেল ছাড়ছে। তো এই পর্যায়ে আমি পাঁচমিশালি সবজিটা দিয়ে দেব। এই দেখো সিদ্ধ করে রাখা পাঁচমিশালি সবজিটা আমি দিয়ে দিলাম। এবার ভালো করে নাড়িয়ে চাড়িয়ে একটু জাল উঠিয়ে তারপর, কারণ যেহেতু সব কিছু সিদ্ধ করে রাখা বেশি টাইম লাগবে না।
এই দেখো একদম ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আর একটু হয়ে আসলে তারপর এটার মধ্যে ধনে পাতা অ্যাড করে দেবো। একটু চিনি দিয়ে দিচ্ছি, চিনিটা এক্ষুনি। তো দেখো বন্ধুরা, চিনিটা অ্যাড করে দিয়েছি, একদম অল্প পরিমাণে চিনি দিয়েছি। দু মিনিট পর আবার আসছি। তো দেখো আমার পাঁচ মিশালি সবজিটাও ফাইনালি হয়ে গেছে। এবার অ্যাড করে দিচ্ছি ধনে পাতা। এই যে ধনে পাতাটাও অ্যাড করে দিলাম। এবার সব কিছু রেডি করে তারপর দেখাচ্ছি, তোমাদের সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, আজকের মেনু এই যে রুই মাছের মাথা দিয়ে লাউ দিয়ে রান্না করলাম। সেটাকে ঘন্টও বলতে পারো, আবার সবজিও বলতে পারো। ঘন্ট হয়নি যদিও, ঘন্টের মতো কাটিনি বা চালও ইউজ করিনি, তো ঘন্ট আর কীভাবে হবে। আচ্ছা যাই হোক, লাউ টমেটো দিয়ে রুই মাছের মাথা আর দু টুকরো মাছ দিয়েছি। আর এই হচ্ছে পাঁচমিশালি সবজিটা। সবজিটা হেভি টেস্ট হবে আমার কাছে মনে হচ্ছে। যাই হোক, তো সবজিটা একটু কম তেলেই রান্না করেছি, কারণ আমার ছেলে সবজিটা হয়তো বা রাতে বলবে মা রুটি করে, রুটি দিয়েও খেতে পারে, আবার ভাতের সাথে তো খাবেই, রুটি দিয়ে খাবে নিশ্চয়ই। তেলটা যেহেতু কম হয়ে যায়, আর মাছের ঝালটা তো দেখেই বলবে এটা আমি খাবো না, কারণ তুমি যেই তেল দিয়েছো। যাই হোক, আজকের মেনু এই দুটো, এই এই দুটোই আজকের মেনু। তো সঙ্গে থাকো বন্ধুরা, আর বাকি দিনটা কি করি সব কিছু তোমাদের সাথে টুকটুক করে শেয়ার করব, সঙ্গে থাকো।